আব্বা, তোমার 10 দিন 10 দিন ভাগ করে গেলে থাকা লাগবে, তুমি সারা মাস আমার লগেই থাকবা।
কে তোরে না আব্বা থাকবো কে? আমি কি ফকির নি? আব্বা যে কয়দিন বাইচে থাকবেন আপনি আমার এখানে খাইবেন।
হ আব্বা, তুমি ভাইগর লগেই থাকো, আমার কাছে থাকলে আমি তোমার বেশি সেবা যত্ন করতে পারবো না, তারা তোমার ভালো সেবা যত্ন করতে পারবো।
বাহ, কি সুন্দর! আপনার ছেলেদের কথাবার্তা দেখে আমার পরানটা জুড়ে গেল। আমি এখন পর্যন্ত যত জায়গায় গিয়েছি সব জায়গায় দেখেছি সন্তানেরা বাপ মারে নিয়ে দূরে ঠেলে দিতে চায়, আর এখানে দেখলাম আজকে যে সন্তানেরা বাপ মাকে কাছে রাখার জন্য ঝগড়া করতেছে। খুব ভালো লাগলো দৃশ্যটা আজকে আমার।
হ্যাঁ ঠিক বলছেন উকিল সাহেব, কপাল গুনে আমি এরকম সন্তান পাইছি। আচ্ছা যাই হোক উকিল সাহেব, যে কারণে আপনার এই জায়গায় ডাকছি ওটা সবাই বলে দিই। বাবা তোরা তো ভালো করেই জানোস, ওই রাস্তার পাশে হাইওয়ের পাশে যে 5 বিঘা জমিটা ছিল, ওই জমিটা যে মামলাটা লড়তেছিলাম ওই মামলার আজকে রায় দিছে, রায়টা না আমি হাইরা গেছি।
কি বলো আব্বা, এই মামলা তো আমাদের কোনোভাবে হারার কথা না, কাগজপত্র সব আমাদের পক্ষে ছিল।
কি আর করার রে বাবা, হাইরা গেছি তো হাইরাই গেছি, এখন তার আমার সম্বল বলতে কিছুই রইল না। চল বাবা তাহলে আমি তোর বাসায় যাই থাকি।
না আব্বা, এখন আমার সাথে তুমি থাকতে পারবে না, আমার শ্বশুর বাড়িতে মেহমান আসবো, তুমি আপাতত মেজোটার এখানে থাকো, পরে আমার এখানে থাকবা না।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে বাবা চল তোর বাসায় যায় থাকি।
না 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 আব্বা, আমার না এখন থাকা যাবে না। তুমি জানো আমার বাসায় রুম হলো দুইটা, একটার মধ্যে আমি আর তোমার বৌমা থাকি, আর একটার মধ্যে তোমার নাতি নাতনিরা থাকে। আমরা না তুমি কই থাকবা?
বাবা তুইও নেবি না, তুইও নেবি না, তাহলে আমি এখন যাবো কার কাছে?
থাক আব্বা, তুমি আমার সাথে থাইকো।
বাবা তুই নিজেই চলতে পারস না, তুই আবার আমার নিয়ে রাখবি কেমনে?
হয়তোবা আমি বড় ভাইদের মতো তোমার আরামে আইসা রাখতে পারবো না, কিন্তু আমার সাধ্য মতো তোমার ভালো রাখার চেষ্টা করবো। চলো আব্বা, তুমি আমার সাথে চলো।
আচ্ছা বাবা ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
আমি এতক্ষণে বুঝতে পারছি কেন আপনি রায় নিয়ে মিথ্যা কথাটা বলছেন।
হ্যাঁ, মিথ্যা কথা?
হ্যাঁ, আপনি বাবা রায় নিয়ে মিথ্যা কথা বলছে। ওই রায়তে আপনারা জিতছেন। আজকে একটা কোম্পানির লগে আমার ডিল হয়েছে, ওই কোম্পানির মালিক আজকে আপনাদের জমির দাম 50 কোটি টাকা বলেছে।
কি 50 কোটি টাকা?
কি 50 কোটি? হ্যাঁ 50 কোটি টাকা। আমি আসলে দেখতে চাইছিলাম আমি মরার পরে আমার এই 50 কোটি টাকার হকদারটা কে, এই কারণে আমি এই অভিনয়টা করছি। উকিল সাহেব বলছিলেন না আমার এরকম সন্তানদের মতো সন্তান হয় না, আসলে ঠিকই বলছেন, এইরকম দুই সন্তান কারোর ঘরে যেন না হয়। আমার এই সম্পদ আমি দুই সন্তানকে দেব না। আমার ছোট ছেলে হয়তো বা গরিব, ওর অর্থ সম্পদ নাই, কিন্তু ওর মন অনেক বড়। এখানে আমার সব সম্পদ আমি আশরাফুলকে দিয়ে দিলাম।
না বাবা, আমার এই সম্পদ দরকার নাই, তুমি আমার বড় সম্পদ। চলো বাবা।
চল।